খুব সুন্দর এখান গেইট বানাইয়া হাইলাকান্দির এস এস কলেজের নিজের নাম গীতি লইছেন বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীয়ে। নিজের পকেটর টেকা দিয়া প্রয়াত শহীদুল আলম চৌধুরীর স্মরণে এস এস কলেজের মেইন গেট বানাইয়া দিছেন বিধায়ক নিজাম চৌধুরীয়ে। তান ই অবদান দেখিয়া মানুষে বিধায়কর ব্যাপারে খুব বেশি চর্চা শুরু করছেন। এখন যেবাই যাও খালি বিধায়কর নাম শোনা যায়। তাইন দুই দিন বাদে বাদে একো একো আসানখা কাম করিয়া দিনে দিনে মানুষের মনের নিজের নাম গীতি লাইতরা। আর কিতাও বা কইতাম, এখন দেখি একবারে দামদর লাখাইন এখান চকচকা গেট নিজের পকেটর টেকা দি বানাইয়া দিছেন বিধায়ক নিজাম চৌধুরীয়ে। আজ শনিবারে একটা জমখাইল অনুষ্ঠানের মাঝে দিন নিজের টেকায় বানাইল হাইলাকান্দির এস এস কলেজের মেইন গেটর উদ্বোধন করছেন বিধায়কে। ইতা লইয়া কলেজের ছাত্রছাত্রী আর শিক্ষকসকলের মনের ফুর্তি দেখতে হাউস মিটি গেছে। গেইটর উদ্বোধনী সভাত বক্তব্য দিতে গিয়া ইমোশনাল হয়ে গেছেন বিধায়ক। তাইন ই গেট বানাইয়া দিতে পারিয়া নিজরে ধন্য মনে কর্তরা বলিয়া জানাইছেন। সবচাইতে বড় কথা হইল, নিজের পকেটর টেকা দি কলেজের মেইন গেট ইকান বানাইয়া দিছেন বিধায়ক নিজাম চৌধুরীয়ে। ও তাই কলেজ কর্তৃপক্ষ তানে ধন্যবাদ জানাইছেন।
এস এস কলেজের গেট শুভ উদ্বোধনকে কেন্দ্র করে যেহেতু গুরুত্বপূর্ণ একটা সভা, সেই সভাতে উপস্থিত এস এস কলেজের প্রিন্সিপাল মহোদয়, আমার স্যার হিলাল স্যার, এই কলেজের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার সামনে থাকা অতি স্নেহর ছাত্রছাত্রীবৃন্দ, স্থানীয় জনসাধারণ বা আমার মিডিয়া ভাইরা, সত্যি আজকে আমি মনে করি যে আমার জীবনের এক শুভ দিন। কারণ আজকে বলতে চকুর জল আসছে, এমন এক দিন ছিল, আমি অনেক গরিব ঘরের ছেলে ছিলাম। আমি যখন পাঁচ বছর বয়স ছিল তখন আমার বাবা মারা গিয়েছিলেন। তারপরে অনেক বিজনেস করেছি, অনেক টাকা রুজি রোজগার করেছি, কিন্তু আজকে এস এস কলেজের মতো জায়গাতে যদি আমি একটা গেট দিতে পারছি, যে আমার এটা আমি মনে করি আমার জীবনের জন্য এটাই সবচেয়ে শুভ কাজ। আমি ইনশাল্লাহ আমি জেলা পরিষদ থেকে এখন পর্যন্ত দুই হাজার ছয় থেকে যে অনেক স্কুলের গেট এই দিকে একদম পুরো একদম কালীনগর পর্যন্ত সব স্কুলেই গেট দিয়েছি, কিন্তু গভর্নমেন্টের ফান্ড দিয়ে। এই আমার স্যার আমার এখানে গিয়েছিলেন, বলছিলেন মরহুম সৈয়দুল আলম চৌধুরীর নামে এই গেটটা, আর এই গেটটা ওরা বানিয়ে দিতে পারছে না, যদি আপনার সম্ভব হয় তাহলে বানিয়ে দেন।
স্যারকে সম্মান দিতে আমি বলেছি, ঠিক আছে স্যার, আমি বানিয়ে দিয়ে দিব। আমার ছেলেকে বলেছিলাম, বানিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালোই হয়েছে, গেটটা বানিয়ে দিয়েছি। আমি মরহুম সৈয়দুল আলম চৌধুরীর আল্লাহ তাআলা যাতে বেহেশত নসিব করেন। আর এই গেট যে বানাইছে গুলজার, উনিও মেস্তর যে ভালো কাজ করেছে, সত্যি দেখার মতো, খুব ভালো লেগেছে এস এস কলেজের এই গেট বানিয়ে দিয়ে। ইনশাল্লাহ চেষ্টা করব, যদি কলেজের যে কোনো সময় যে কোনো দুঃখ দুর্দশায় যে কোনো কাজের জন্য আমাকে বললে আমি জীবিত থাকা অবস্থায় ইনশাল্লাহ করে দিব, সেটা আমার প্রচেষ্টা থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, নমস্কার।
প্রধান যে গেট, তার শুভ উদ্বোধন করলেন ফিতা কেটে, এবং আমরা অত্যন্ত আনন্দিত যে এই গেটটির সম্পূর্ণ ব্যয়ভার তিনি নিজেই বহন করেছেন, কলেজের জন্য তিনি দান করেছেন। তো আমরা কলেজের পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাচ্ছি এবং সেই সঙ্গে আমরা কৃতজ্ঞ। আমি খুব সংক্ষেপে বলি, আমি দুইজন শিক্ষক মণিধন সিংহ এবং দেবদত্ত চক্রবর্তীকে সঙ্গে নিয়ে ওনার বাড়িতে গিয়েছিলাম। তার আগে আরও একটি কথা বলতে হয়, আমি প্রায় সময় দেবদত্ত চক্রবর্তীকে বলতাম যে আমাদের কলেজের আমি যদি কোনোদিন সুযোগ পাই এই মূল গেট এবং খেলার মাঠের গেটটি আমরা নতুন করে তৈরি করব। কিন্তু আপনারা জানেন কলেজের আমাদের <clears throat> তহবিলের অবস্থা ভালো নয়, এবং শুধু তা নয়, বাইরে শিক্ষা প্রতিষ্ঠানে গেলে আমরা দেখি সেই সব শিক্ষা প্রতিষ্ঠানে সমাজের যারা রাজনৈতিক নেতৃত্বে রয়েছেন, প্রতিষ্ঠিত ব্যক্তি রয়েছেন, ব্যবসায়ীরা রয়েছেন, প্রাক্তন ছাত্রছাত্রীরা রয়েছেন, সবাই সেই সব শিক্ষা প্রতিষ্ঠানে নানা ধরনের দান দিয়ে নানা ধরনের জিনিস তৈরি করে থাকেন। তো এস এস কলেজের ক্ষেত্রে আমরা তার আগে যে পাইনি তা নয়, কিন্তু উল্লেখযোগ্য তেমন কোনো উদাহরণ নেই। তো আমি মণিধন সিংহ এবং দেবদত্ত চক্রবর্তীকে সঙ্গে নিয়ে উনার বাড়িতে গিয়ে যখন এই প্রস্তাবটি দেই, সবাই শুনে সুখী হবেন যে সঙ্গে সঙ্গে তিনি সম্মতি দিয়ে তার ছেলে সাদিককে ডেকে এনে বললেন যে আমাদের এস এস কলেজের স্যাররা এসে আমাদেরকে দাবি জানিয়েছেন, তুমি গিয়ে ওটা দেখো। তারপর ওনার ছেলে কলেজে আসে, আমরা ছবিটি তার হাতে তুলে দেই। তারপর কলেজের এই যে গেটটি, ডিজাইনটা আমাদের হলেও সমস্ত খরচ এবং তারা বহন করেছেন এবং ওনার ছেলে সময়ে সময়ে এসে ওটাকে পর্যবেক্ষণ করেছে, যার জন্য আজকে আমাদের এই কলেজের গেট নির্মাণ হয়েছে। তো কলেজের পক্ষ থেকে এই কলেজে আপনার এই দান আমাদেরকে মুখে বলতে হবে না, এই গেটটি যতদিন থাকবে, আপনি যে আলগাপুরের বিধায়ক ছিলেন এবং এই গেটটি কলেজকে দিয়েছেন, এই গেটটি সাক্ষী হয়ে থাকবে। এবং শুধু এই গেট দিয়ে শেষ নয়, এই কলেজের প্রতি জনপ্রতিনিধি হিসেবে আপনার দায়িত্ব আছে, সময়ে সময়ে আপনি আসবেন। এবং এটা আমাদেরকে সাহায্য নয়, হাইলাকান্দি জেলার যারা নতুন প্রজন্ম একের পর এই কলেজে এসে ভর্তি হবে তাদেরকে সাহায্য করা। একটা সমাজকে এগিয়ে নিতে হলে সেই সমাজের শিক্ষা ব্যবস্থার যদি উন্নতি হয়, বাইরে গেলে আমরা লজ্জা পাই। এক একটা শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে এই পরিকাঠামোর দিক দিয়ে যেভাবে উন্নত হয়েছে, ছাত্রছাত্রীদেরকে যেভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়, আমাদের এই অঞ্চলে আমাদের কলেজে সেই সুযোগ সুবিধা আমরা ছাত্রছাত্রীদেরকে দিতে পারছি না। আমি দায়িত্ব গ্রহণের পর শুধু এই গেট নয়, আমাদের কলেজের অডিটোরিয়ামটি ভগ্নদশা ছিল, সেই অডিটোরিয়ামটি আমি আবার মানে সেটা ঠিক করেছি। অডিটোরিয়ামে এখন সভা সমিতি হয়, ক্যান্টিন হয়েছে, আমাদের জিম সেন্টার চালু হয়েছে, কলেজের ভিতরের আমাদের অ্যাপ্রোচ রোডগুলো হয়েছে। এইভাবে নানা ধরনের কাজ করে আমরা ছাত্রছাত্রীদেরকে যেভাবে সুযোগ সুবিধা দেওয়া প্রয়োজন চেষ্টা করছি। সেই সঙ্গে আমাদের খেলার মাঠও চালু হয়েছে এবং গার্লস হোস্টেল এস এস কলেজে একটা উল্লেখযোগ্য ঘটনা, সেটাও চালু হয়েছে। আমরা সেশনের শুরুতে আরম্ভ করতে পারিনি বলে, কিন্তু তারপরও এখন আমাদের ছাত্রীরা সেখানে আছেন এবং আরও অনেক কাজ বাকি আছে। তো প্রতিনিধি হিসাবে আপনি আসবেন, আমাদেরকে যেভাবে সাহায্য করা প্রয়োজন, শুধু যে অর্থ দিয়ে সাহায্য নয়, নানাভাবে ইচ্ছা থাকলে সাহায্য করা যায়। তো কলেজের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি, অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই বলে।
আমাদের মধ্যে উপস্থিত আমাদের অনেক সম্মানের জনপ্রতিনিধি আলগাপুর শ্রদ্ধেয় হাজী নিজামুদ্দিন চৌধুরী, শিক্ষক শিক্ষিকা এবং আমাদের ছাত্রছাত্রীরা, আজকে আমাদের এই হাইলাকান্দি শ্রীকৃষ্ণ সারদা কলেজের প্রধান ফটকের উন্মোচন হলো। উন্মোচন করলেন বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী, যার ঐকান্তিক প্রচেষ্টায় আর্থিক অনুকূলে এই গেট নির্মাণ হয়েছে। এবং এই গেট নির্মাণ করতে যে সাহায্য সহযোগিতার হাত উনি বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আমরা শ্রদ্ধেয়, আমরা সত্যিই আমরা গর্বিত এবং আমরা কৃতজ্ঞতা জানাই আপনাকে। এবং আশা করি আগামীতে এই শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের উন্নতির প্রকল্পে আপনি আমাদের সহায়তার হাত বাড়িয়ে দেবেন, যাতে করে হাইলাকান্দি শ্রীকৃষ্ণ সারদা কলেজের মতো একটি শিক্ষা প্রতিষ্ঠান আরও এগিয়ে যেতে পারে। আপনার কর্মপ্রয়াস আর আপনার কর্মজীবন, আপনার জনসাধারণের প্রতি আপনার যে কাজের ইচ্ছা, সেটা আরও দীর্ঘ প্রতিফলিত হোক, আপনি আরও অনেক দূরে যান। আমরা সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করব আগামী দিনেও যাতে আপনার কাছে আমরা এই ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দেই এবং আমরা সাহায্য পাই। এই বলে সবাইকে অনেক অনেক শ্রদ্ধা জানিয়ে এবং বিশেষ করে আজকের আমাদের অতিথি শ্রদ্ধেয় হাজী নিজামুদ্দিন চৌধুরী, মাননীয় বিধায়ক আলগাপুর, আমরা অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ছোট্ট অনুষ্ঠান আমরা এখানেই শেষ করলাম।